এদিন পূর্বস্থলীতে স্বাস্থ্য সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল এ সংস্থার মাধ্যমে এই সংস্থার মূল উদ্দেশ্য রোগমুক্ত মানুষ বেকার মুক্ত ভারত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ পি এল ইউনিটের প্রধান তারক দাস ও অন্যান্য সদস্যরা পূর্বস্থলীর মানুষের রোগ ও বেকারত্বের সমস্যা দূর করার জন্য অঙ্গীকার করেছেন এডাব্লিউ পি সংস্থা এবং পূর্বস্থলী ইউনিটের সহ অন্যান্য সদস্যরা মানুষের পাশে থেকে কাজ শুরু করেছেন এই বিশেষ ভালো কাজ শুরু করার জন্য সাধুবাদ জানিয়েছেন কাটোয়া ইউনিট প্রধান তারক দাস আজকে আমরা আছি পূর্বস্থলী এলাকাতে এই এলাকার মানুষদের স্বাস্থ্য সচেতনতা বিষয় নিয়ে আমরা আজ শিবির করলাম আমরা এডাবলুপিএল সংস্থার মাধ্যম দিয়ে প্রতিটি ভিত্তিক যাচ্ছি এবং সেখানে মানুষদের বিনা মেডিসিনে কীভাবে সুস্থ থাকবে সেই বিষয়ের উপর আমরা সচেতন করি তো আজকে করে খুব ভালো লাগলো যে পূর্বস্থলী এবং পূর্বস্থলী এলাকার ছেলে মেয়েদের একটা কর্মসংস্থান এবং নিজেকে ভালো রাখার যে জায়গা তৈরি হয়েছে এটা আমাদের সংস্থার মাধ্যম দিয়ে যে করতে পেরেছে এবং আমরা যে আজকে আসতে পেরেছি এটা খুব ভালো লাগলো এবং আজকে প্রায় আমরা একশো কাছাকাছি ছেলে মেয়েদের কর্মসংস্থান মুখী করা এবং সুস্থ থাকার পরামর্শ দিয়ে আজকে আমরা প্রোগ্রাম কমপ্লিট করলাম স্যার তারক দাস কাটোয়া নমস্কার আমার নাম শিল্পী দাস আমি কাটোয়া ইউনিট থেকে এসেছি এডাব্লিউপিএল এর পক্ষ থেকে এখানে আমাদের যে সমস্ত নারীরা আছে যারা হাউস ওয়াইফ এবং বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত না থেকে বাড়িতে বসে রয়েছেন তাদেরকে আমি সচেতন করতে চাই যে আমাদের এডাব্লিউপিএল এর এখানে আমাদের যে নারীদের যে কর্ম রয়েছে তারা বিভিন্ন অন্যান্য যে সমস্ত ঘরোয়া কর্ম রয়েছে তাদের সঙ্গে সঙ্গেও লাইফকে চেঞ্জ করতে গেলে মেয়েরা ঘরে বসে না থেকে আপনারা যারা পড়াশোনা করছেন বা কোনো কিছুর সঙ্গে যুক্ত নেই তারা কি করবেন তারা এখানে এসে নিজেদেরকে স্বনির্ভর করে নিজেদের পায়ে নিজেকে গড়ে তুলুন কারণ এখানে সমাজ পরিবর্তন হয়ে গেছে আগেকার সমাজে আমরা দেখতে পেয়েছি যে আগেকার যুগের মেয়েদেরকে বাইরে বের করা হতো না কিন্তু এখন সমাজ এতটাই উন্নত হয়েছে যে মেয়েরা নিজের মানে নিজের ওপরে নিজের স্বনির্ভর হওয়াটা প্রচণ্ড একটা জরুরি একটা জিনিস কারণ নিজের পায়ে স্বনির্ভর না হলে সমাজে আজকের সমাজে নিজেদের নারীদের কোনো দাম নেই তাই যে সমস্ত নারীরা পড়াশোনা করছে বা হাউজ ওয়াইফ রয়েছেন তাদেরকে আমার একটাই কথা বলার যে আপনারা তাদের সেই কর্মের সঙ্গে সঙ্গে এখানে নিজেদেরকে স্বনির্ভর করার জন্য ভালো এডব্লু পি বিরাট বড় একটা প্ল্যাটফর্ম আছে সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন নমস্কার আমার নাম শিল্পী দাস টাটোয়া পূর্বস্থলী থেকে অর্থী চক্রবর্তীর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া